টক দই আর মিষ্টি দই একই দই, কিন্তু শরীরের ওপর প্রভাব আকাশ পাতাল। আপনি যেটা খাচ্ছেন সেটাই ঠিক করছে হজম থেকে হরমোন সব কিছু। দই খাবেন? ফ্রিজ খুলতেই দুটো অপশন, টক দই নাকি মিষ্টি দই। মিষ্টি দই দেখলেই মনটা হেসে ওঠে আর টক দই দেখলেই নাকটা কুঁচকে যায়। কিন্তু আপনার শরীর কিন্তু বলে উল্টো কথা। দুটোই দই, কিন্তু শরীরে তাদের কাজ সম্পূর্ণ ভিন্ন। চলুন আজকের ভিডিওতে আমরা একটু জানার চেষ্টা করি কোন দই আপনাকে সুস্থ রাখে আর কোনটি লুকিয়ে রাখে চিনি বোমা। টক দই প্রকৃতির প্রাকৃতিক প্রোবায়োটিক পাওয়ার হাউস, হজমের জন্য সুপার হিরো। টক দই আছে প্রচুর গুড ব্যাকটেরিয়া যা হজম ঠিক রাখে, গ্যাস, পেট ফাঁপা, অ্যাসিডিটি এগুলো কমায়, কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন কমায়। এটা আপনার গাট মাইক্রোবায়োমকে শক্তিশালী করে। টক দইয়ে চিনি নেই, ওজন এবং সুগারের বন্ধু। টক দইয়ে কোনো বাড়তি চিনি যোগ করা হয় না, ফলে এটা ওজন কমাতে সাহায্য করে, রক্তে শর্করা বা গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে রাখে। ডায়াবেটিক রোগীদের জন্যও টক দই নিরাপদ। টক দই ক্যালসিয়াম প্লাস প্রোটিনে ভরপুর। হাড়, দাঁত, স্কিন, চুল সবই কিন্তু টক দই থেকে উপকার পায়। টক দই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ভালো ব্যাকটেরিয়া ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। অন্যদিকে মিষ্টি দই স্বাদে দারুণ, কিন্তু চিনি বোমা। অতিরিক্ত চিনি is equal to শরীরের অতিরিক্ত লোড। মিষ্টি দই সাধারণত বানানো হয় দই, চিনি, ঘন দুধ এ সমস্ত দিয়ে, যেখানে চিনি অনেকটাই বেশি থাকে। ফলে রক্তে ব্লাড সুগার হঠাৎ বেড়ে যেতে পারে, ওজনও বেড়ে যেতে পারে, ইনসুলিন রেজিস্ট্যান্সও বেড়ে যেতে পারে। মিষ্টি দই ডায়াবেটিক রোগীদের জন্য এবং যাদের একটু ওজন বেশি তাদের জন্য এটা কিন্তু ঝুঁকিপূর্ণ। এবং মিষ্টি দই খেলেও বাড়তি ওজন কিন্তু শরীরে যোগ হয়ে যেতে পারে। মিষ্টি দই নিয়মিত খেলে আপনি মোটা হয়ে যেতে পারেন, ফ্যাটি লিভার জাতীয় সমস্যা হতে পারে, টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকিও কিন্তু বেড়ে যেতে পারে।
পরিপাকতন্ত্রের ভালো ব্যাকটেরিয়ার কার্যকারিতাও কিন্তু মিষ্টি দই খেলে কমে যেতে পারে। চিনি বেশি হলে গুড ব্যাকটেরিয়া ঠিকমতো কাজ করতে পারে না। মিষ্টি দই মাঝে মধ্যে খেলে কোনো সমস্যা নেই। মিষ্টি দই ওকেশনাল ট্রিট হিসাবে খাওয়া যেতে পারে, কিন্তু রোজ খাওয়ার জন্য নয়। তাহলে আপনি কোন দই খাবেন? রোজ খেতে চাইলে টক দই সেরা। এটা হজম ঠিক রাখে, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে, এটার মধ্যে চিনি নেই, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আর মিষ্টি দই যদি আপনি খেতে চান তাহলে আপনি মাঝে মাঝে খেতে পারেন, ওকেশনাল মিষ্টি দই ওকে। কিন্তু যদি আপনার ডায়াবেটিস থাকে তাহলে আপনাকে কিন্তু মিষ্টি দই এড়িয়ে যেতে হবে, এটাই আপনার জন্য স্মার্ট চয়েস। আপনি যদি আপনার ওজনটাকে ঠিক রাখতে চান তাহলেও কিন্তু আপনাকে মিষ্টি দই এড়িয়ে যেতে হবে। এবং যারা মিষ্টি দই পছন্দ করেন, আরেকটা জিনিস মাথায় রাখবেন যে মিষ্টি দইও আপনি অনেক বেশি পরিমাণে খাবেন না, একটু পরিমিত পরিমাণে খাওয়ার চেষ্টা করবেন। সবশেষে আমরা এটা বলতে পারি যে স্বাস্থ্য চাইলে টক দই আর স্বাদ চাইলে মাঝে মাঝে মিষ্টি দই। আপনার কোন দই পছন্দ কমেন্ট বক্সে সেটা আমাদের সাথে শেয়ার করতে পারেন। হেলদি লাইফস্টাইলকে জটিল ভাববেন না। আমাদের দৈনন্দিন জীবনের ছোট ছোট অভ্যাসের পরিবর্তনই আপনাকে নিয়ে যেতে পারে একটি সুস্থ জীবনধারার দিকে। আর সে কারণে আমরা সব ভিডিওতে বলে থাকি হেলদি লাইফস্টাইল সিম্পলিফাইড। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with doctor Shahnaz Chowdhury.